১. টা, টি, খানাখানি ইত্যাদি ক অব্যয়, খ নির্দেশক সর্বনাম, গ পদাশ্রিত নির্দেশক, ঘ সংখ্যাবাচক নির্দেশক। সঠিক উত্তর গ পদাশ্রিত নির্দেশক। ২. একটু শব্দের টু কি? ক প্রত্যয়, খ অনুসর্গ, গ পদাশ্রিত নির্দেশক, ঘ অব্যয়। সঠিক উত্তর গ পদাশ্রিত নির্দেশক। ন্যাকামিটা এখন রাখো। বাক্যে ন্যাকামি শব্দের সঙ্গে টা যুক্ত হয় কোন অর্থ প্রকাশ করে? ক নিরর্থকতা, খ সার্থকতা, গ ব্যর্থকতা, ঘ ভিন্নার্থকতা। সঠিক উত্তর ক নিরর্থকতা। ৪. সেইটাই ছিল আমার প্রিয় কলম। এ বাক্যে পদাশ্রিত নির্দেশক কী অর্থে ব্যবহৃত হয়েছে? ক নির্দিষ্ট, খ অনির্দিষ্ট, গ সুনির্দিষ্ট, ঘ কোনোটিই নয়। সঠিক উত্তর গ সুনির্দিষ্ট। ৫. টি, টা, খানাখানি কোন বচনে ব্যবহৃত হয়? ক একবচন, খ দ্বিবচন, গ বহুবচন, ঘ সংখ্যা। সঠিক উত্তর ক একবচন। ৬. এক যে ছিল রাজা। এখানে পদাশ্রিত নির্দেশক কী অর্থে ব্যবহৃত হয়েছে? ক নির্দিষ্টতা, খ নির্দিষ্টতা, গ নিরর্থকভাবে, ঘ বিশেষ অর্থে নির্দিষ্ট। সঠিক উত্তর ক অনির্দিষ্টতা। ৭. বহুবচনবাচক শব্দের আগে বসে কোনটি? ক টাকা, খ টুকু, গ গোটা, ঘ খানি। সঠিক উত্তর গ গোটা। ৮. কী ভেদে পদাশ্রিত নির্দেশকের ভিন্নতর হয়? ক কালভেদে, খ পুরুষভেদে, গ বচনভেদে, ঘ পদভেদে। সঠিক উত্তর।